নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো বিশ্বকর্মা পুজো। আমি ভোর সাড়ে চারটের সময় আজকে উঠেছি, কারণ সাতটার সময় ঠাকুরমশাই আসবে জেঠু বাড়িতে, সেই জন্য উঠে শ্যাম্পু করে সব ঠাকুরকে পুজো টুজো দিয়ে সেবা দিয়ে এখন আমি রেডি টেডি হয়ে চললাম জেঠু বাড়ি। যখন আমি উঠেছি না তখন দেখি পুরো অন্ধকার, বাইরেটা ঘুটঘুটে। অনেক দিন পর আমি অন্ধকারে উঠলাম। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে আমি পড়ে গেছি, দুবার পড়ে গেছি। একবার রবির মামা ফেলে দিয়েছে, আর একবার আমি নিজে সাইকেল দিয়ে পড়ে গেছি। যাই হোক, দুবারই আমি বেঁচে গেছি। আর এই যে ভাইকেও দেখলাম সকালবেলা উঠে গাড়ি টাড়ি ধুয়ে ঠুয়ে এই যে সুন্দর করে রাত্রিবেলা আমরা কালকে সব সাজিয়ে গুছিয়ে গেছি। দেখি এসে সব ছোটো মা রেডি টেডি করে রেখেছে। এই যে এগুলো আমি এখানে সব সাজিয়ে রাত্রিবেলা গেছি, ছোটো মা কাপড়গুলো বেঁধে দিয়েছে। তারপরে সায়ন্তিকা এসছে সাড়ে ছটা পৌনে সাতটার সময়। ছোটো মা চিল্লাচ্ছে, ভিডিও করিস না, আমি ভালো দেখতে নেই, ভালো জামা কাপড় পরে নেই। আর আমি ওরা সব গুছিয়ে গাছিয়ে ফল টল বানিয়ে দিয়েছিলো, আমি সব ঠাকুরের বাটাগুলো সুন্দর করে সাজাচ্ছিলাম। হ্যাঁ, এবছর মেজমা নেই, মেজমা হচ্ছে দিদিভাইয়ের কাছে ব্যাঙ্গালোরে, খুব মিস করছিলাম।
ততো বিবাহ যস্পরে পুণ্ডরীকাক্ষং সবজ্জঙ্গভ্যন্তরং।
আর এই যে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে কি সুন্দর করে।
ওং সূচি ওং সূচি ওং সূচি ওং মাধব মাধব বাচি মাধব হৃদি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বর গুরুদেবা পরম ব্রহ্মা তদ্মে শ্রী গুরুবে নমো।
আর আমরা এখন অঞ্জলি দিয়ে নিচ্ছি। প্রথমে হাত জোর করে অঞ্জলি দিচ্ছি, তারপরে ফুল দিয়ে অঞ্জলি দেবো। আর এই বছর সঞ্জিত বাড়ির প্রথম, মানে জামাই হিসাবে প্রথমবার এলো জেঠু বাড়িতে।
নমো মন্নাথ জগন্নাথ মদ্গুরু জগদ্গুরু সর্বভূতাত্মা তদ্মে শ্রী গুরুবে নমঃ।
ছোটো মা নিজে নিমন্ত্রণ করেছে, নিমন্ত্রণ করাতে সেই জন্য সঞ্জিত এসেছে প্রথমবার জামাই হিসাবে এসেছে। হ্যাঁ, হাফ জামাই, কারণ রেজিস্ট্রি হয়েছে মানে হাফ জামাই।
কার্য সাধক পূজাং গৃহাং বিধিব কল্যাণং কুরু মে সদা।
এই যে এখন আমরা ফুল দিয়ে অঞ্জলি দিচ্ছি সবাই মিলে।
আয়ুর্যশং বলং দেহি শিল্পে দেহি শুভাংমতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মং প্রসিদ্ধ মে।
সবাই কিন্তু আমরা না খাওয়া দাওয়া, হ্যাঁ, সবাই সুন্দর করে ধোয়া জামা কাপড় পরে স্নান টান করে সবাই এসে তারপরে অঞ্জলি দিচ্ছি।
নমো এষ বিল্লপত্র গন্ধপুষ্প বাবা বিশ্বকর্মায় নমো।
কিন্তু খুব গরম ছিল, প্রচুর গরম, কারণ পাখা চলছিল না, এসি নেই, প্রচুর গরম। পুজো টুজো শেষ হয়েছে, তারপর আমরা এসিতে গেছি। আর এই দিকটা মানে সবাইকে তো একসাথে নেওয়া যাচ্ছিলো না ভিডিওতে, তো এই দিকটা জেঠু আর সায়ন্তিকা বসছিল।
মহাভাগ দেবানাং কার্য সাধক পূজাং গৃহাং বিধিব কল্যাণং কুরু মে সদা। আয়ুর্যশং বলং দেহি শিল্পে দেহি শুভাংমতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মং প্রসিদ্ধ মে। এত সাজ্য বেল্লপত্র গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বাবা বিশ্বকর্মায় নমস্তু।
এইবার অঞ্জলি দেওয়ার পর ঠাকুরমশাই আরতি করে নিচ্ছিল পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ফুল, ধূপকাঠি, মোমবাতি এইসব দিয়েও আরতি করে নেওয়া হয়ে যাচ্ছিলো। তারপরে যজ্ঞ হচ্ছিলো। আমার জেঠু বাড়িতে যজ্ঞ হয়। আর এই ঠাকুরমশাই যজ্ঞটা না খুব সুন্দর করে। আমাদের বাড়িতে যখন নারায়ণ পুজো হয়েছিল তখন দেখবেন যজ্ঞের আগুনটা এত সুন্দর উঠেছিল, খুব ভালো লাগছিলো। আর এই প্রথম আমাদের এইখানে বসেই যজ্ঞ করা ছিল, নাহলে এত বছর বারান্দায় বসে যজ্ঞ করা হতো। কিন্তু ঠাকুরমশাই বললো ঠাকুরের সামনে যখন যজ্ঞ করতে চাইছেন তাহলে দুয়ারের বাইরে বেরিয়ে না বেরিয়ে এখানেই বসে যজ্ঞ করুন। আর যজ্ঞ তো অল্পই ছোটো জায়গার মধ্যে। আর আমাদের ঠাকুরকে কিন্তু ভোগ দেওয়া হয় না, মানে চালের ভোগ কিছু দেওয়া হয় না রান্না করে। হ্যাঁ, নৈবেদ্য সাজানো হয় আর ফল মিষ্টি দিয়েই পুজো দেওয়া হয়। ছোট্টবেলা থেকে আমি দেখে আসছি ছোটো মা এইভাবেই পুজো করছে। হ্যাঁ, মেজো মা, ছোটো মা, দিদিভাই, আগে ছোট্টবেলায় দিদিভাই ছিল, দিদিভাই দেখতাম সেজে গুজে রেডি হয়ে আসতে কি সুন্দর। কিন্তু আমি শাড়ি পরে সেজে গুজে সেজে গুজে আসবো, কিন্তু শাড়ি পরে অত সকালবেলা এসে কাজবাজ করা খুব মুশকিল। তারপর জেঠু বেলপাতা দিচ্ছিলো, জেঠু দেখো হাত পুরো কাঁপছে, বয়স হয়ে যাচ্ছে এদের বাড়ির সবাই বয়স হয়ে যাচ্ছে বলে না, আমার ভাইয়েরও হাত কাঁপে, প্রচুর পরিমাণে হাত কাঁপে। আর যজ্ঞের আগুনটা দেখো কি সুন্দর জ্বলেছে। ঠাকুর সব্বার মঙ্গল করো, সবার মঙ্গল করুক, কারখানা খুব ভালো চলুক। কারখানা মেশিনটা একটু মাঝে মাঝে প্রবলেম করে, সেটা যেন না করে, সবাই যেন ভালো মতন কাজ বাজ করে ভালো থাকে। আর এই কাজের মানে এই কারখানার জন্য অনেকে সংসার চলে, দুজন মানুষ তিনজন মানুষ কাজ করে, তাই সবার সংসার যাতে ভালো চলে। এইবার হচ্ছে গাড়িগুলো পুজো দেওয়া। আমি বাবাকে বলেছিলাম ফুলের মালা না আনতে, এরকম কাগজ ফুলের মালা আনতে, তাই বাবা সব গাড়ির জন্য কাগজ ফুলের মালা নিয়ে এসেছিলো। তারপর ঠাকুরকে রেখে আমরা একটু সবাই মিলে চন্দ্রমৃত্যু চন্দ্র হ্যাঁ চন্দ্রমৃত্যু নিয়ে নিচ্ছিলাম। আমি গ্লাসে ঢেলে নিয়েছিলাম, ঘরের গ্লাসে, তারপরে সবাইকে দিচ্ছিলাম। প্রথমে সঞ্জিতকে দিলাম, তারপরে আমি খেলাম, তারপরে সায়ন্তিকা, ভাই, রিন্টু, ছোটো মা, জেঠু, বাবা সবাইকে দিয়েছি। সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে আমরা এখন একটু বসবো এসিতে। এসিতে বসে আগে একটু জল খাবো, জল খেয়ে তারপরে ঠাকুরের প্রসাদের বাটাগুলো নিয়ে আসবো। তারপরে একটা একটা করে প্রসাদের বাটা সব এসি ঘরে নিয়ে এসেছি। কে বারান্দার ঘরে বসবে, বাপরে বাপ যা গরম। তারপরে এই যে সায়ন্তিকা এক ব্যাচ সাজাচ্ছে ফল টল দিয়ে, আমি সাবু মাখলাম, সাবু মেখেছি কলা, দুধ, নারকেল, বাতাসা আর মটর, ছোলার ডাল আর মুগের ডাল দিয়ে। আর চাল মাখা মেখেছি, সেখানে ডাল দিইনি। ও হ্যাঁ, মিষ্টি দইও দিয়েছি দুই জায়গায় অল্প অল্প করে। তারপরে আমি এই যে মেখেছিলাম, কি ভালো হয়েছিল সাবু মাখাটাও ভালো হয়েছিল আর চাল কলা মাখাটাও ভালো হয়েছিল। আর ছোটো মাকে দেখো বলছে এর মাথায় আগে শান্তির জল দিই, ওর মাথা সবসময় এত গরম থাকে, তাই তোর মাথায় আগে শান্তির জল দিলে তুই শান্তি থাক, তুই শান্তি থাকলে আমাদের চারপাশ শান্তি। হুম, এক ব্যাচ সাজানো কমপ্লিট, এরা দু নম্বর ব্যাচ চলছে। সবাইকে সাজিয়ে গুছিয়ে আগে সবাইকে দিয়ে নিই, মানে আশেপাশে ছোটো মা বলে আশেপাশে আগে বাড়ির সবাইকে দিয়ে নিই, তারপরে আমরা ঘরের সবাই প্রসাদ খাবো। তাই জন্য সবাইকে দিয়ে টিয়ে তারপরে আমরা ঘরের সবাই প্রসাদ খাচ্ছি। এইটা চলছে তিন নম্বর ব্যাচ।
মানে ব্যাচের পর ব্যাচ চলছে, কিন্তু আমরা কিন্তু ঘরের লোকেরা কেউ প্রসাদ খাইনি। যাই হোক, আগে সবাইকে দেবো, তারপর তো সবাই মিলে প্রসাদ খাবো। আর সঞ্জিত আমাকে ভিডিও করে দিচ্ছিলো, ওই যে মোটু এসছে, মোটু মানে ওটা শ্রেয়ান, রূপালী বৌদির ছেলে। আর তারপরে সব কিছু গুছিয়ে গেছি। তারপরে আমি নিয়ে বসি আমসত্ত্ব, একটা কালো জাম, দুরকম মাখা, ব্যাস আর কিছু না। তারপর সঞ্জিত গেছিলো ঘুড়ি ওড়াতে, মানে ও দুপুরবেলা গেছিলো ছোটকে কুশলদের বাড়িতে মনে গেছিলো। ছোটকাকে দেখো কীরকম অবস্থা, গেঞ্জি হাত তুলে ওইভাবে ঘুরে বেড়াচ্ছে, কোনো মানে হয়? কিন্তু আগে আগে যেরকম আকাশে প্রচুর ঘুড়ি থাকতো, এখন কিন্তু আর অত ঘুড়ি নেই। যাই হোক, ভোগ কাটা বলে চিল্লাচ্ছে, ওই দেখো কুশলকে, দেখো কি অবস্থা কুশলের। আগের মতন অত ঘুড়ি নেই, আগে রিন্টু কি মার খেত আমাদের। এই যে ভোগ কাটটা চিল্লাচ্ছে আরেকবার। তারপরে আমি অফিস গেছিলাম, এসে এইসব করে অফিস থেকে এসে তারপরে আমি আবার একটু লাইনার আর টিপ লিপস্টিক পরে এখন আমি আমার বাহনকে নিয়ে চললাম জেঠু বাড়ি। হ্যাঁ মা, আজকে যেহেতু আমাদের মঙ্গলবার নিরামিষ, সেই জন্য আমাদের ঘরে আজকে হয়েছিল পোলাও, আলুর দম, ফুলকপি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। এগুলো আমরা আমি নিয়ে গেছিলাম একবারে জেঠু বাড়িতে। আর জেঠু বাড়িতে ক্যাটারিংয়ের মেনু ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, ডিমের ডেবিল, পাঁপড় আর স্যালাড। তারপর সবাই আগে অনেকজন করে খেতে বসে যাচ্ছিলো, মানে সবাই মিলে আসছিলো আর কি, খেতে বসে যাচ্ছিলো। এই যে শ্রেয়ান সবার ফার্স্ট বসে বসেছে, কিন্তু ও কিন্তু খেতে পারেনি, যেইভাবে খেপে ফেলেছিলো সেইভাবে খেতে পারেনি। এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, সব বৌদি তাদের ছেলেদেরকে নিয়ে বসছে। তারপরে ভাইয়ের কিছু বন্ধু, এই যে থার্ড ব্যাচ, এটা হচ্ছে থার্ড ব্যাচ ভাইয়ের বন্ধুরা। আর এই যে মা পোলাও, আলুর দম, আর এখানে এই যে ফুলকপি ভাজা, আলু ভাজা। বাকি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ আমি, বাবা, সঞ্জিত বা মা এই চারজন নিরামিষ খাবো সেই জন্য। আর শ্রেয়ান এত খেয়েছে যে হাঁপিয়ে গিয়ে শুয়ে পড়েছে। এই যা, এটা হলো আমার প্লেট, ফুলকপি ভাজা, আলু ভাজা, আলুর দম আর পোলাও, দারুণ হয়েছিল খেতে। এইভাবে আমাদের পুজোটা সারাদিন কেটে গেল। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই খুব আনন্দে কাটাবেন।